তারপরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া মিন আইনা আনফাকাহু, তার মাল সম্পর্কে, তার মালটা সে কোথা থেকে উপার্জন করেছে এবং তার মালটা সে কোথায় ব্যয় করেছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তার এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার এলেম জ্ঞান অনুপাতে সে কি আমল করেছে। পাঁচ নম্বর হচ্ছে তার জিসিম, তার শরীর সম্পর্কে, ফীমা আবলা, তার এই শরীরটা কোথায় সে নষ্ট করেছে, ধ্বংস করেছে, কোন খাতে সে নষ্ট করেছে, হারাম কাজে গিয়েছে নাকি হালাল দিকে গিয়েছে, হারামটা অর্জন করেছে নাকি হারামটা মানুষের কাছে অন্যায় ভাবে জুলুম করে নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে ছাড় দিবেন না, এক কদম এগোতে দিবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি এই পাঁচটি প্রশ্নের উত্তর দিবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের আগে তুমি তোমার জন্য গনিমত অথবা নিয়ামত মনে করো। তার অন্যতম একটি হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, অর্থাৎ বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে তোমার যৌবন কালটাকে নিয়ামত মনে করো, গনিমত মনে করো। ওয়ান সিহহাতিকা ক্বাবলা সাকামি, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থতাটাকে তোমার জন্য নিয়ামত মনে করো। হুম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আরো বলেন, ওয়া গানাকা ক্বাবলা ফাকরি, দরিদ্র হয়ে যাওয়ার পূর্বে তোমার ধন সম্পদটাকে তোমার জন্য নিয়ামত মনে করো। আজকে সম্পদ আছে, আল্লাহর রাস্তায় ব্যয় করো, আজকে নষ্ট করিও না, অপচয় করিও না, হারাম কাজে ব্যয় করিও না। তারপরে আল্লাহ রাসূল বলেন, ওয়া ফিরাগাকা ক্বাবলা শুগুলি, তুমি ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বেই অবসর সময়টাকে তোমার জন্য গনিমত মনে করো। পাঁচ নাম্বার হচ্ছে ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিক, মৃত্যুবরণ করার পূর্বে তোমার জীবনটাকে তোমার জন্য নিয়ামত মনে করো। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তার মানে আমার জন্য আপনার জন্য এটা একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ। সুতরাং এই জীবনটাকে ভালো কাজ ছাড়া অন্য কোনো কিছু দিয়ে আমরা চিন্তা করবো না। যখন কাউকে কোনো উপদেশ দিব, পরামর্শ দিব, অন্তরের মধ্যে যেন এটাই থাকে যেন আমার কথাটাই প্রায়োরিটি পায়, এরকম ইচ্ছা যেন না থাকে। আল্লাহর সন্তুষ্টির জন্য বলবো, আল্লাহ তাআলা যদি তার সন্তুষ্টির জন্য বলি, তাহলে তিনি আমার কথাটাকে মানুষের কাছে পছন্দনীয় করে দিবেন এবং সেটা আল্লাহর আল্লাহর ফয়সালার মাধ্যমে আমার কথাটা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। সুতরাং এই বিষয়গুলো আমরা খেয়াল করবো। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়ার-রাজুলু রাঈ আন ফি আহলিহি, একজন ব্যক্তিও তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ মানে জিজ্ঞাসিত হয়ে, অর্থাৎ তার স্ত্রীর উপরে পুরুষটা কি আচরণ করেছে, তার স্বামীটা কি আচরণ করেছে, ঠিক তদ্রূপভাবে তার স্ত্রী তার স্বামীর সাথে কি ধরনের আচরণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বিষয়গুলো সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। এবং রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, এবং তার স্ত্রীটা তার স্বামীর কাছে ছিল, তার স্বামীর কাছে থাকা অবস্থায় কি কি সে করেছে এই সম্পর্কে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিয়ে হতে হবে, জিজ্ঞাসা করা হবে, তাকে জবাব দিতে হবে। তার সন্তানগুলোকে, স্বামীর সন্তানগুলোকে সুন্দরভাবে লালন পালন করেছে কিনা, সুন্দর যথাযথ দায়িত্ব পালন করেছে কিনা, শিক্ষা দিয়েছে কিনা, সালাম কালাম দিয়েছে কিনা, এটা করতে হবে বাবা, এটা করো, উত্তম আদর্শ শিক্ষা দিয়েছে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে স্ত্রীকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। ঠিক তদ্রূপভাবে ওয়াল খাদিমু রাঈ ফি মালি সাইয়্যিদিহি, হ্যাঁ, একজন খাদেম সেবক তার যে মনিব রয়েছে, তার যে মালিক রয়েছে, তার মালিকের সম্পদ সম্পর্কেও খাদেমকে জিজ্ঞাসাবাদ করা হবে। আপনার একটা দোকান রয়েছে, একজন কর্মচারী রাখলেন, এখন আপনার অনুপস্থিতিতে ওই কর্মচারী হয়তো বা পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে এলো, না, এটা করা যাবে না। আল্লাহকে ভয় করে, হ্যাঁ, আল্লাহকে ভয় করে তা ওনার দোকানে দায়িত্ব পালন করতে হবে। কারণ রিজিকের ফয়সালা আল্লাহর কাছ থেকে, আল্লাহ তাআলা আপনার জন্য যা নির্ধারণ করে দিয়েছেন সেটি আপনার কাছে আসবে। সুতরাং আরেকজনের সম্পদ থেকে আমার লোভ অথবা হিংসা করে আমি তার সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করি, আমি কখনো কোটিপতি হতে পারবো না, বরঞ্চ আমি আমার জীবনে আরো অশান্তি টেনে নিয়ে আসবো। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল খাদিমু, হ্যাঁ, আল খাদিমু রাঈন ফি মালি সাইয়্যিদিহি, তার মনিবের মাল সম্পর্কে খাদেমকে জিজ্ঞাসাবাদ করা হবে। চার নাম্বার হচ্ছে যে আদর্শ পরিবার, আদর্শ উত্তম পরিবার হ্যাঁ গঠনের অন্যতম আরেকটি উপকারিতা হচ্ছে সমাজে ফিতনা, বিশৃঙ্খলা অপরাধ এবং এগুলোকে কমিয়ে দেওয়া, এগুলো কমে যাবে যদি আদর্শ পরিবার হয়, আদর্শ উত্তম পরিবার, হ্যাঁ নৈতিক পরিবার হয়, তাহলে সমাজ থেকে যেমন খারাপ দূর হয়ে যাবে, ঠিক তদ্রূপভাবে সমাজটা স্থিতিশীল একটি সমাজ হিসেবে পরিগণিত হবে। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কওমকে, কোন গোত্রকে, কোন সমাজকে পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত ওই কওমের লোকেরা পরিবর্তন হয়ে যান। কথা বুঝতেছেন আপনারা?